আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার কাছে যখন টাকা থাকবে না তখন আপনাকে কেউ দামও দিবে না। বর্তমান সমাজে মানুষ সালামও দেয় টাকা দেখে। তাই বেকার বসে না থেকে যে কোনো কাজই হোক শুরু করে দিন, কোনো কাজই ছোট নেই। মোট কথা বেকার থাকা যাবে না। আজকে আমি আপনাদেরকে আরও একটি ব্যবসার আইডিয়া শেয়ার করব। এই ব্যবসাটি করার জন্য আপনার একটি ভ্যানের প্রয়োজন হবে। ব্যবসাটি হচ্ছে শুটকি মাছ বিক্রির ব্যবসা। দেখুন, প্রতিটি জেলাতেই শুটকি মাছের পাইকারি বাজার রয়েছে। আপনি সেখান থেকে পাইকারিতে শুটকি কিনে এনে ভ্যানে করে বাড়ি বাড়ি গিয়ে আপনি খুচরা বিক্রি করতে পারেন। বাংলাদেশে প্রচুর শুটকি মাছের চাহিদা রয়েছে, প্রতিটি ঘরেই শুটকি মাছ রান্না করা হয়। তাই আপনি যখন একটি ভ্যান নিয়ে শুটকি মাছ বিক্রি করতে বের হবেন, দেখবেন দিন শেষে প্রচুর পরিমাণে বিক্রি করা সম্ভব হয়েছে এবং দিন শেষে আপনার ভালো একটি অ্যামাউন্ট লাভ হয়েছে। এর পাশাপাশি আপনি ভালো মানের সরিষার তেল এবং হলুদ মরিচও সাথে রাখতে পারেন। যখন আপনি ভালো মানের হলুদ মরিচ এবং সরিষার তেল সাথে রাখবেন, আপনার শুটকি মাছের পাশাপাশি এই পণ্যগুলো অনেক পরিমাণে বিক্রি হবে। এতে করে আপনি বাড়তি লাভ করতে পারবেন। দেখুন, আপনি যদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাড়ি বাড়ি বিক্রি করেন, সেই ক্ষেত্রে আপনার দিন শেষে কমপক্ষে 1000 থেকে 1500 টাকা লাভ করা সম্ভব।